আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে প্লাস্টার করব। এখানে একটি কিচেনের কাজ করতেছি। এখানে একটি বাথরুম তৈরি করেছি, বাথরুমের কাজ কিন্তু কমপ্লিট। এই যে বাথরুমটি দেখতে পাচ্ছেন প্লাস্টার করা বাইরের সাইডে এবং উপরে ছাদ করা, ছাদের উপরে একটি টাঙ্কি রাখা আছে 1000 লিটারের। এই বাথরুমটি 5 ইঞ্চি গাঁথুনি দিয়ে তৈরি করা হয়েছে এবং বাথরুমের সাথেই হচ্ছে কিচেন। 11 ফিট বাই 10 ফিট একটি কিচেন তৈরি করা হচ্ছে, 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে তৈরি করা হয়েছে। এখানে মশলা তৈরি করা হচ্ছে। আজকে এই যে গাঁথুনিগুলো দিয়েছি দেখতে পাচ্ছেন, এগুলো প্লাস্টার করব এবং এই 3 ইঞ্চি গাঁথুনির বিষয়ে কিছু কথা বলবো, কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই 3 ইঞ্চি গাঁথুনি অনেকেই মনে করে 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে করলে কাজ কেমন হয় বলে তাকে। এই গাঁথুনিগুলো একটু দেখাবো, দেখেন এই যে গাঁথুনিটা, এই গাঁথুনিটা কিন্তু খুবই হার্ড, দেখতে পাচ্ছেন। সিমেন্টের কালার দেখলেই বুঝতে পারবেন কতটুকু শক্তপোক্ত হয়েছে। এটি পুরাতন পিলারের মধ্যে, এই যে পিলারটা কিন্তু পুরাতন, এই পুরাতন পিলারের মধ্যে আমি গাঁথুনিগুলো করেছি। এবং অনেকেই বলে পিলারের সাইডগুলি দিয়ে নাকি ফেটে যায়, ফাটার কারণ আছে, সঠিক নিয়মে না করলে ফেটে যাবে। এই যে আপনার এই পিলারের সাইডটি একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন একেবারে কালো হয়ে গেছে, একদম আপনার হার্ড হয়ে গেছে। আর শক্তপোক্ত হওয়ার কিছু নিয়মাবলী আছে, এই সঠিক নিয়মে কাজ করলে অবশ্যই কিন্তু শক্তপোক্ত হয়। 3 ইঞ্চি গাঁথুনি দিয়েও কিন্তু কাজ করা যায়। আর শক্তপোক্ত করার ক্ষেত্রে যেই সঠিক নিয়মগুলো, এই সঠিক নিয়মগুলো অনেকেই ফলো করে না, যার কারণে 3 ইঞ্চি গাঁথুনি পিলারের সাইডে ফাটা মারে। তো এই কিচেন রুমটি একটু দেখানোর চেষ্টা করবো। এটি 11 ফিট বাই 10 ফিট, 11 ফিট বাই 10 ফিট। এবং এই যে বাথরুমের যে কাজটা, এখানে বাথরুম গোসলখানা আলাদা আলাদা। এটি কিন্তু ভিতরে টাইলস করা হচ্ছে, টাইলসের কাজগুলো একটু দেখাবো। এর আগে ভিডিওতে দেখাইছিলাম টাইলসের কাজ কমপ্লিট হয়েছিল না, কিন্তু এখন ভিতরে টাইলসের কাজ কমপ্লিট হয়ে গেছে এবং বাহিরে কিছু টাইলস আছে, এগুলো করা হবে। এটি হচ্ছে আপনার গোসলখানা। এটি গোসলখানা, এটি আপনার 5 ফিট বাই 5.5 ফিট। টাইলস করার পরেও ভিতরে ক্লিয়ার আছে আপনার 5 ফিট বাই 5.5 ফিট। আর টাইলসের কাজ কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। টাইলসের কাজ কমপ্লিট, ফ্লোর সহ, একেবারে ফ্লোর সহই এখানে কমপ্লিট হয়ে গেছে এবং টাইলসের কাজ কিন্তু আরও বাকি আছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে দেখাই, এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজাটা দেখেন আমি লাগিয়ে দেখাচ্ছি, একেবারে ইজি, একদম ইজি। এই দরজাগুলো অনেকেই সঠিকভাবে লাগায় না, ইজি থাকে না, টানা হেঁচড়া করে লাগাতে হয়। এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে যাতে টানা হেঁচড়া করে দরজাগুলো যাতে না লাগাতে হয়, ইজিভাবে যাতে লাগে। আর এটি হচ্ছে বাথরুম, এখানে একটি ল কমেট বসানো হচ্ছে এবং গোসলখানাটি যে দেখাইছিলাম এখানে একটি হাই কমেট বসানো ছিল এবং এটি আপনার 3.5 ফিট, ভিতরে ক্লিয়ার আছে 3.5 ফিট। টাইলস করার পরেও ভিতরে 3.5 ফিট ক্লিয়ার আছে। তো যথেষ্ট একটি জায়গা কিন্তু আছে এখানে বাথরুমের ক্ষেত্রে।
আপনারা চাইলে আরও 2-3 ইঞ্চি কম দিলেও সমস্যা হবে না। আর এই যে ওয়ালগুলো, 3 ইঞ্চি ওয়ালগুলো, এগুলো টাইলস করা হবে। একটি কিচেন রুম, এখানে দেখতে পাচ্ছেন একটি সানসিট, নিচে একটি সানসিট এবং উপরেও আছে একটি সানসিট। উপরেরটা প্লাস্টার করা দেখতে পাচ্ছেন, উপরের সানসিটের উপরেও প্লাস্টার করা। তো নিচে টাইলস করা হবে। এই যে গাঁথুনিগুলো, এই 3 ইঞ্চি গাঁথুনিগুলো টাইলস করা হবে। এখানে আমি প্লাস্টার করব না। তো 3 ইঞ্চি গাঁথুনি এখানে শক্তপোক্ত করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার প্রচুর ভিজাইতে হবে, প্রচুর পরিমাণে ভিজাইতে হবে। দিনে দুইবার ভিজিয়ে দিতে হবে। সঠিকভাবে ভিজানো না হলেও কিন্তু গাঁথুনি দুর্বল হয়। আর এখানে এই যে উপরের কানিজগুলো বাথরুমের, এগুলোও টাইলস করা হবে। অর্থাৎ এখানে ভিতরে যে টুকিটাকি কাজ, এগুলো টাইলস করা হবে। আর এখানে একটি সিঙ্ক বসানো হবে। সিঙ্কের জায়গাটা আমি রেখেছি, দেখতে পাচ্ছেন, এখানে একটু দেখানোর চেষ্টা করবো। এবং মাপটা হচ্ছে আপনার এখানে আমি রেখেছি 17 ইঞ্চি এবং 16 ইঞ্চি। এই মাপে যদি সিঙ্কের জায়গাটা রাখা হয় তাহলে সিঙ্ক এখানে বসবে এবং সিঙ্কের মধ্যে বড় ছোটো আছে, সিঙ্কের মাপ অনুসারে জায়গাটা রাখতে হয়। আমি বাইরে প্লাস্টারের কাজ শুরু করব, সাথে থাকুন, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা আমি দেখাবো, এখানে আমি বালতির মধ্যে সিমেন্ট গুলে রেখেছি। সিমেন্ট এরকমভাবে গুলতে হবে আপনার, ভালোভাবে এটি ঘন করে গুলতে হবে। দেখতে পাচ্ছেন, যদি একেবারে বেশি পাতলা হয় তাহলে হবে না। এটি এরকমভাবে গুলতে হবে যাতে ওয়ালের মধ্যে দেওয়ার পরে যাতে ইটটা আপনার ডেকে যায়। দেখতে পাচ্ছেন আমি যে সিমেন্টটা গুলেছি, আমি কিন্তু এটি মোটামুটি ঘন করে গুলেছি, কারণ ওয়াল হচ্ছে প্রচুর ভিজা। তো প্লাস্টার করার আগে ওয়াল ভালোভাবে ভিজাইতে হবে এবং ভিজা ওয়ালের মধ্যে প্লাস্টার করতে হবে, শুকনা ওয়ালের মধ্যে প্লাস্টার করা যাবে না। আর শুকনা ওয়ালের মধ্যে প্লাস্টার করলে আপনার সিমেন্টের যে পানিটা আছে এটা কিন্তু ইটে শুষে নেয়, ফলে কিন্তু প্লাস্টারটা হয় দুর্বল। তো 3 inch wall এটি প্লাস্টার করার পরে এবং টাইলস করার পরে এটা অনেকটা শক্তপোক্ত হয়ে যাবে। 5 ইঞ্চির সমানই কিন্তু দিন যাবে। অনেকে বলে দিন কম যাবে, লাস্টিং কম করবে, দীর্ঘমেয়াদী হবে না। অবশ্যই দীর্ঘমেয়াদী হবে। এটি একেবারে হার্ড হবে। হার্ড হওয়ার আরও কারণ আছে। এখানে যে বালিটা দিয়ে কাজ করব, বালিটা খুবই মোটা বালি, পরিষ্কার একটি বালি। এই প্লাস্টার করার ক্ষেত্রে বালির ভূমিকাটা খুবই গুরুত্বপূর্ণ। যদি বেশি চিকন বালি হয় এক্ষেত্রে অনেক সময় দেখা যায় প্লাস্টার দুর্বল হয়, প্লাস্টার আপনার এই যতদিন যাওয়ার কথা ততদিন কিন্তু যেতে চায় না। আমি সিমেন্টটা গুলে কিন্তু দিয়েছি, দেখতে পাচ্ছেন এই ইটগুলি কিন্তু দেখা যায় না, সিমেন্ট দিয়ে ডেকে ফেলেছি। সিমেন্ট গুলে দিয়ে তারপরে এই মশলাটা আমি লাগাইতেছি। এই মশলাটা লাগানোর সময় যখন লাগানো হবে তখন কিন্তু একটু মোটা হয়, কিন্তু লাগানোর পরে এটা কিন্তু গজ দিয়ে কেটে ফেলে দিতে হবে। এই প্লাস্টারগুলো কিন্তু বেশি মোটা করা যাবে না। প্লাস্টার যত পাতলা করা যায় ততই কিন্তু প্লাস্টার শক্তপোক্ত বেশি হয়। বিষয়টা অনেকেই জানে না, কিন্তু অনেকেই বলে প্লাস্টার মোটা করলে নাকি প্লাস্টার শক্ত হয়। এখানে দেখতে পাচ্ছেন একটি গজ রাখা আছে, এই গজ দিয়ে আমি কেটে ফেলে দিছি। আমি মশলা লাগানোর পরে বাড়তি যে মশলা এটি কিন্তু নিচে পড়ে আছে, আমি কেটে ফেলে দিছি এবং পাতলা করে ফেলেছি প্লাস্টারটা। প্লাস্টার হাফ ইঞ্চির উপরে যাতে না হয়, হাফ ইঞ্চির উপরে প্লাস্টার হইলে সমস্যা, আপনার প্লাস্টার দুর্বল হয়। আমি একটু দেখানোর চেষ্টা করব আসলে প্লাস্টারটা হাফ ইঞ্চি হয়েছে কিনা। আমি আপনাদেরকে একটু কর্নি দিয়ে দেখাবো।
এই যে জায়গাটা একটু কুড়ে দেখাই আমি, দেখেন এই যে জায়গাটা দেখেন, দেখেন এখানে আপনার একেবারে কিন্তু আমি পাতলা দেখতে পাচ্ছেন। আমি গজ দিয়ে কেটে ফেলানোর পরে কিন্তু এখানে আপনার স্পষ্টই দেখতে পাচ্ছেন, দেখেন এই যে ইটটা বের হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু হাফ ইঞ্চির উপরে মশলা কিন্তু নেই। দেখেন ইটটা বের হয়ে গেছে, আমি স্পষ্ট দেখানোর চেষ্টা করতেছি। তো অনেকেই আপনার করে কি আপনার যে প্লাস্টারটা আপনার প্রায় 1 ইঞ্চির কাছাকাছি প্লাস্টারটা করে, 1 ইঞ্চির কাছাকাছি করা যাবে না। আপনারা হাফ ইঞ্চির উপরে প্লাস্টার যাতে না হয়, এর নিচে থাকলে প্রবলেম নেই, কিন্তু হাফ ইঞ্চির উপরে যাতে না হয়। হাফ ইঞ্চি করা যেতে পারে, এটি স্বাভাবিক, কিন্তু হাফ ইঞ্চির উপরে গেলে এটি একটি প্রবলেম, নিয়মের বাইরে চলে যায়। দেখতে পাচ্ছেন এখানে প্লাস্টার কমপ্লিট, মোটামুটি কমপ্লিট করা হচ্ছে, কাছাকাছি চলে যাচ্ছে কমপ্লিট হওয়ার। আরেকটি বিষয়, এখানে বালি দিয়ে যে প্লাস্টার করেছি, এই মোটা বালি দিয়ে অনেকে ফিনিশিং আনতে পারে না। বালিটা খুবই মোটা দানার একটি বালি, এগুলা বালি দিয়ে প্লাস্টার খুবই শক্ত হয়, ফিনিশিং একটু কম আসতে পারে। একটু বালিটা দেখায়, বালির দানাগুলা দেখেন কত মোটা মোটা বালির দানা দেখতে পাচ্ছেন। তো এগুলা দিয়ে সঠিকভাবে ফিনিশিং আনার একটি কৌশল আছে। দেখেন বালির যে দানাগুলো একটু দেখাইতেছি। তো এগুলো যখন আমি ফোম দিব, ফোম দেওয়ার পরে কিন্তু এটা ফিনিশিং হয়ে যাবে। ফোম এবং ফুলের ঝাড়ু দেওয়ার পরে একটি সুন্দর একটি ফিনিশিং আসবে। দেখতেই পাচ্ছেন আমি কাজটা যে করেছি কীরকম দেখা যাচ্ছে, ওয়ালটা কেমন ছিল এবং কেমন হচ্ছে। তো এই কাজগুলি আমি কিন্তু দেখানোর চেষ্টা করি সঠিক নিয়মে কিভাবে করতে হবে। এভাবে যদি কাজ করা হয় প্লাস্টারের কাজ এবং 3 ইঞ্চি গাঁথুনি, আমার অনেক ভিডিও আছে কিভাবে কাজগুলি করতে হয় সঠিক নিয়মে, আমার কাজগুলি আমি দেখানোর চেষ্টা করি। যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই চ্যানেলটির সাথে থাকতে পারেন এবং একটি লাইক করতে পারেন। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আপনাদেরকে প্রতিনিয়তই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি দেখানোর চেষ্টা করি। তো প্লাস্টারের কাজটা কিন্তু আমি কমপ্লিট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই প্লাস্টারের কাজটা পরবর্তীতে এই বিট লেভেল পর্যন্ত যে একটি বিট উঠেছে দেখতে পাচ্ছেন, এই জায়গাটা পরবর্তীতে নেট ফিনিশিং করব। তো আপনারা ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।